নায়িকা হবে সাবিলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখন একদম অফিসিয়াল। মানে আগে যত রিউমার ছিল অথবা অন্য কোনো কথা ছিল সেগুলো বাদ, এখন আমরা অফিসিয়াল নিউজ পাইছি যে তাণ্ডবের নায়িকা হবে সাবিলা নূর। তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। ভিডিও শুরুর আগে আমি জাহেদ হাসান, আপনারা দেখছেন জাহেদ মুভি পয়েন্ট। এখানে আমি রিভিউ, রেটিং আর আমার ব্যক্তিগত কিছু বিশ্লেষণ নিয়ে কথা বলি, যা এখন স্পয়লার হয়। তো আমার চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেল পাশে থাকবেন। ধন্যবাদ। রায়হান রাফি আগে যে মুভিটা তৈরি করছিল অর্থাৎ তুফান, আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে, সেই মুভির মধ্যেও যখন নায়িকার কথা আসে তখন কিন্তু অনেকেই বলছিল যে এই নায়িকা হবে, ওই নায়িকা হবে, সাউথের নায়িকা হবে, বলিউডের নায়িকা হবে। লাস্ট পর্যন্ত দেখা গেল যে আমাদের বাংলাদেশের নায়িকাও আছে এবং ওপার বাংলার মিম চক্রবর্তী, সরি মিমি চক্রবর্তীও আছে ওপার বাংলার নায়িকা। এবারও কিন্তু তাণ্ডব সিনেমায় এর ব্যতিক্রম কিছুই হয় নাই, কারণ এবার অনেক রকমের রিউমার ছড়ানো হয়েছে যে বলিউডের নায়িকা থাকবে, সাউথের নায়িকা থাকবে, নোরা ফাতেহি থাকবে আইটেম গানে, শ্রীলীলা থাকবে আইটেম গানে, এইসব অনেক রকমের রিউমার ছড়ানো হয়েছে অথবা ছড়াইছে। তো স্বাভাবিক বিষয়, এগুলো আমি আগে বলছি, এখনো বলতেছি যে একটা মুভি তৈরি হয়, মুভির মধ্যে দশটা রিউমার ছড়ায়, দশটা রিউমারের মধ্যে পাঁচটা রিউমার সত্যি হয়, বাদ বাকি রিউমার গুলা ফেক হয়, ভুয়া হয়। এটা স্বাভাবিক বিষয়। এগুলো যত ছড়াবে ততই ভালো মুভির জন্য, মুভির প্রমোশনের জন্য ভালো হয়, মুভির হাইপ তৈরি হয় এগুলোর জন্য। ঠিক আছে, স্বাভাবিক বিষয়, এগুলো ছড়ানো উচিত। এখন কিন্তু নায়িকা নিয়ে এবারকার তাণ্ডবে যে রিউমার গুলো ছড়ানো হয়েছিল, বছর হয়েছিল যে সাবিলা নূর থাকবে, তারপরে বলা হয়েছিল যে না থাকবে না, তারপরে বলা হয়েছিল যে কোয়েল মল্লিক থাকবে, তারপরে বলা হয়েছিল না থাকবে না। সব রিউমার গুলো ছড়ানো হয়েছে। এখন কিন্তু অফিসিয়াল নিউজ আসছে যে হ্যাঁ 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 সাবিলা নূরই থাকতেছে তাণ্ডবে রায়হান রাফির মুভিতে, অর্থাৎ শাকিব খান অর্থাৎ মেগাস্টারের বিপরীতে সাবিলা নূরকে দেখা যাবে। প্রথমবার সে মুভিতে ডেবিউ করেছে। এখন অনেকে হয়তো ভাবতেছে যে নাটকের নায়িকা কিভাবে হয়তো বা শাকিব খানের পাশাপাশি মানাবে, কেমিস্ট্রি জমবে না। এখন আমি তাদের বলি, রায়হান রাফি কিন্তু অনেক ভালো একজন ডিরেক্টর, অনেক ভালো একজন পরিচালক, সে কিছু বিবেচনা বিবেচনা করেই কিন্তু অবশ্যই কোনো নায়িকা চুজ করে। আর সাবিলা নূর অনেক মিষ্টি একটা নায়িকা, সে যারা বা তার নাটকগুলো দেখছেন তারা হয়তো বা জানেন তার অ্যাক্টিং স্কিল কতটা ভালো। রায়হান রাফি অবশ্যই কিছু না কিছু ভেবে তারপরে তার নায়িকার জন্য নিচ্ছে, কারণ এত বড় মুভির জন্য, বড় স্কেলের মুভির জন্য না ভেবে অবশ্যই কোনো নায়িকা নিবেন। দুজন নায়িকা থাকবে এটা আমরা অনেক আগে থেকে জানি। একজন তো কনফার্মই ছিল জয়া আহসান, যে এপার বাংলায় এবং ওপার বাংলা দুই বাংলায় সমান পরিমাণে এখন ভাইরাল বা সমান পরিমাণে আলোচিত, জনপ্রিয় বলা যায় তাকে।
দুই বাংলায় অনেক জনপ্রিয় একজন অভিনেতা জয়া আহসান, তো সে থাকতেছে। আর দ্বিতীয় নায়িকা নিয়ে একটু ঝামেলা ছিল, মানে ঝামেলা বলতে আমাদের মধ্যে রিউমার ছিল যে কে হবে কি হবে কি হবে না হবে না হবে। এটা এখন ক্লিয়ার হয়ে গেল যে কত কে নায়িকা থাকবে। আমি যতটুকু আমার আন্দাজ ততটুকু হয়তো বা তাণ্ডবের বাজেট হয়তো বা তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকার মধ্যে হতে পারে, এটা আমার আন্দাজ, অথবা আমি এক জায়গা থেকে নিয়েও জানছি তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা বাজেট। এখন এটা অবশ্য অফিসিয়াল ভাবে জানানো হয় নাই, রায়হান রাফি বলে নাই অথবা শাকিব খান বলে নাই কত টাকা বাজেট। যদি আমরা এটা জানি তাহলে এটা নিয়ে অবশ্যই অবশ্যই কথা হবে। তো আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম আরো ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাপোর্ট করবেন। Thank you.